আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর ভাড়া চলে এবং ভাড়ার চাহিদা অনেক। এগুলো হচ্ছে বাড়িঘর। এবং আমি যে ছাদের উপর আছি এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার ৫ শতাংশ। এই বাড়িটা আপনার ব্রিক ছাদের উপরে করা, কলম নাই। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে রাস্তাটা দেখা যাচ্ছে ৩০ ফিট রাস্তা সামনে, এই যে ৩০ ফিট রাস্তা, এই যে দেখেন, ঠিক আছে। আমি আপনাকে বাড়ির ভিডিওটা দেখাচ্ছি ছাদ থেকে, তারপর আমি রুমের ভিতরে যাব। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার খালি জমি আছে, এই যে খালি জমি দেখতে পাচ্ছেন। বাড়িটা অনেক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করা। ওনারা বর্তমান নিজেরাই থাকে, হ্যাঁ, বর্তমানে ওনারা নিজেরাই থাকে। এবং সামনে রাস্তাটা হচ্ছে আপনার ১০ ফিটের রাস্তা, একটা ১০ ফিটের রাস্তা পাবেন এখান থেকে শুরু, এবং সামনে চলে গেছে ওই যে গাড়ি দেখা যাচ্ছে। আমি এখন নিচে আপনাদের দেখাবো, আমি আস্তে আস্তে নিচে যাই, আপনাদের রুমগুলো দেখাচ্ছি। বাড়িওয়ালা বর্তমানে নিজেই থাকে, অনেক সুন্দর করে পরিপাটি করে বাড়িটা করা হয়েছে এবং সম্পূর্ণ বাড়িটি আপনার বাউন্ডারি করা। এই যে অনেক সুন্দরভাবে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা আছে। এখানে যে খালি জায়গাও আছে, হ্যাঁ। সামনে আপনার রাস্তা, সামনে রাস্তা হচ্ছে ১০ ফিটের রাস্তা পাবেন। এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন রাস্তা চলে গেছে। আমি রুমগুলার ভিডিও দেখাবো এখন, রুমগুলার ভিডিও এখন দেখাচ্ছি আপনাদের। এখানে যে বোতল গ্যাস রাখা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে একটা বেডরুম, এই যে হ্যাঁ সাজানো গোছানো, এই যে হ্যাঁ সম্পূর্ণ টাইলস করা, এই যে দেখা যাচ্ছে।
রুম খুব বড় বড়, সব টাইলস করা।
ভিতরে অ্যাটাচ বাথরুমও আছে।
বাথরুম আছে, বাথরুম মোট করা গো ভাই, ওই সেদিকটা
এই যে ওয়াশরুম দেখেন, একবারে সাজানো গোছানো ওয়াশরুম, টাইলস করা। রুমগুলো অনেক বড় বড় করা আছে।
হ্যাঁ বিশাল রুম,
এটা হচ্ছে বেডরুম এবং টাইলস করা আছে দেখেন।
ও তুমি তো যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে যে কিচেন, রান্নাঘর।
মাছ মিলে আপনি
এই যে কিচেন অনেক সুন্দরভাবে আপনার টাইলস করা আছে।
বাসা তো
এখানে হচ্ছে আর একটা বেডরুম, বিশালভাবে বেডরুম করা।
বাথরুম
এখানে যে আপনার স্টোর রুম আছে মালামাল রাখার জন্য স্টোর।
আবার ওই টয়লেট
এখানে যে অ্যাটাচ বাথরুম আছে, এখানেও
কারণে আমার
টাইলস করা।
হুম
বাথরুম আছে দেখছো?
হুম টাইলস করা আছে সম্পূর্ণ। এদিকে আসেন।
আমার
এই বেডরুমটা অনেক বড়, বিশাল বেডরুম। এই যে দেখেন,
বিশাল।
কান্দুরতাছে।
টোটাল বেডরুম কয়টা?
বেডরুম তিনটা।
তিনটা বেডরুম।
তিনটা না? ওটা লেখো, ওটা লেখো তিনটা না?
ওইটা বেডরুম তো, ওটা বেডরুম তো।
আচ্ছা আচ্ছা, চলেন।
আচ্ছা তিনটা। আচ্ছা ওটা দাও, ওটা তো তালা মারা।
ও, এখানে আছে আপনার টোটাল দুইটা বেডরুম আছে না? দুইটা বেডরুম আপনার অ্যাটাচ বাথরুম আছে।
দেখছি দেখছি, ওটা দেখছি, দেখছি।
দুইটা বেডরুম অ্যাটাচ বাথরুম আছে।
ওইটার ভিতরে আপনার এই সামনে বেসিং দিয়ে আছে দরজার সাথে, পরে আবার ভিতরে বাথরুম
না,
রুমটাকে দেখানো যাবে? দেখা যাবে।
এখন যে থাকে ওই বাসায় নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এরকমই সব এরকম টাইলস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার বাড়া বেশি না,
সব। এই যে বাথরুমটা
এখানে ওই যে একটা রুম আছে, এখানেও অ্যাটাচড রুম করা আছে।
এটা এটা তালা মারা। আর সামনে খালি জায়গা আছে, ইনশাল্লাহ রুম করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
সামনে খালি জায়গা রুম করে
এই যে এখানে খালি জায়গা আছে অবশ্য রুম করার মতো। এটা হচ্ছে বাড়ি, বাড়ির গেট দেখেন অনেক সুন্দরভাবে সাজানো গোছানো ওই বাড়িটা।
রুম বেশি বেলা খাইতে তো।
সম্পূর্ণ বাড়িটা আপনি বাউন্ডারি করা। এই দেখেন, এটা হলো পিছনের সাইড। এই যে দেখেন অনেক সুন্দরভাবে আপনার বাড়িটা করা হয়েছে। বাড়িওয়ালা ভদ্রলোক নিজেই থাকে এখানে, উনি ব্যবসা বাণিজ্য করে। সামনে রাস্তা পাবেন 30 ফিট, ওই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে আপনার শাখার বাড়ির সামনে 10 ফিট রাস্তা, এবং সামনে হচ্ছে আপনার 30 ফিটের একটা রাস্তা পাবেন। এই যে যাচ্ছে মহিলাটা, এইটাও রাস্তা, এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।